যে চামড়া হবে দুইশত চল্লিশ হাত পুরো হবে, তাহলে তার শরীর কত বড় হবে, দেহ কত বড় হবে, তার পেট কত বড় হবে, কি পরিমাণ তাকে শাস্তি দেওয়া হবে। ষাট বা আসছে, বা বলে এটাকে, হাত দুই হাতে এভাবে ডান বাম দুই দিকে লম্বা প্রসারিত করলে এটাকে বলে এক বা, মানে চার হাত। ষাট বা হবে তো চার ছয় চব্বিশ, দুই শত চল্লিশ হাত এক একজন জাহান্নামীর শরীরের চামড়াটা হবে। বসার স্থানটা হবে যেখানে জাহান্নামী বসবে, তার নিতম্ব রেখে যে জায়গাটাতে বসবে ওই জায়গাটার বেশ কত বড় হবে? মক্কা থেকে মদিনা কত কিলোমিটার? চারশো কিলোমিটার, সাড়ে চারশো কিলোমিটার। এক একজন জাহান্নামী যে জাহান্নামে তাকে বসানো হবে, কারণ এই চার হাত পাঁচ হাত ছয় ফুট থাকলে শাস্তি কিভাবে, শাস্তি কিভাবে, শাস্তি তো হবে না, বিশাল বড়। তেমনি হবে জান্নাত থেকে আল্লাহ পাক এই পরিমাণ তার দেহ বিশাল বড় হবে। এই যে মজলিসে মাদ্রাসা আমরা আসলাম, এখান থেকে একটা সবক নিতে পারি যে হাসরের ময়দানে কিয়ামতের দিন আমরা জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় এটাও করতে পারি যে আমার ছেলেটাকে আমি হাফেজে কোরআন বানাবো, আমার ছেলেটাকে আমি হাফেজে কোরআন বানাবো, তাকে আলেম বানাবো। কারণ নবীর হাদিস, নবী বলেন যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ, তার কোনো ছাত্র যে তার অর্থাৎ যে কোরআনে পাকের হেফজ করলো, হাফেজ হলো, কোরআনের হালালকে হালাল জেনে আমল করলো, হারামকে হারাম জেনে হারাম থেকে বিরত থাকলো, এমন হাফেজে কোরআনকে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে অথরিটি দিবেন, এই ক্ষমতা দিবেন, পাওয়ার দিবেন যে সে সুপারিশ করে দশজনকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে। দশজন তার আত্মীয় স্বজন, তার ফ্যামিলি, তার পরিবার পরিজন থেকে দশজনকে, যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে গেছিল, এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ক্ষমতা আল্লাহ পাক হাফেজ কোরআনকে দেবে। তেমনি হবে আলেম সুপারিশ করবে। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই একবার দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনে কি পড়বো? সাল্লাল্লাহু আলাইহি। নবী বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, কিয়ামতের দিন তিন শ্রেণীর লোক বিশেষভাবে সুপারিশ করবে। তিন শ্রেণীর লোক, তিন প্রকারের লোক বিশেষভাবে আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে। এক নম্বর আল আম্বিয়া, নবীগণ, পয়গম্বরগণ, নবী রাসূলগণ সুপারিশ করবেন। তিন দুই নম্বর সুম্মাল উলামা, উলামায়ে কেরাম, যারা নবীদের নায়েব, ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীদের ওয়ারিস, যারা উত্তরাধিকার যারা, তারা সুপারিশ করবে, ওলামায়ে কেরাম সুপারিশ করবে। সুম্মা শুহাদা, তিন নাম্বার সুপারিশ করবে শহীদ যারা, যারা আল্লাহর পথে আল্লাহর কালিমা দুনিয়াতে উঁচু করার জন্য, বুলন্দ করার জন্য যারা অকাতরে জীবন বিলিয়ে দেয়, শহীদ হয়। তো এই হাদিসে তিন প্রকার, তিন শ্রেণীর লোক সুপারিশ করবে আল্লাহ নবী বলেছে। তো আমি যদি আমার ছেলেকে হাফেজ বানাই, আলেম বানাই, কিয়ামতের দিন বাঁচার একটা উপায় থাকবে। ছেলে সুপারিশ করবে, আমি বাবা হিসাবে আমাকে সুপারিশ করবে, তার মাকে মার জন্য সুপারিশ করবে, বাবার জন্য সুপারিশ করবে। তেমনি হবে প্রত্যেক মুসলমানকে তার উচিত তার ছেলেকে এতটুকু ধর্মীয় শিক্ষা দেওয়া, কম কমপক্ষে এতটুকু তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া, এতটুকু উপযুক্ত করে দেওয়া যে আমি মৃত্যুবরণ করার পরে আমার ছেলে যেন আমার জানাজার নামাজটা পড়াইতে পারে, আমার ছেলে যেন আমার জানাজার নামাজটা পড়াইতে পারে, আমার ছেলে যেন সুন্নত মোতাবেক আমাকে দাফন করতে পারে, আমার ছেলে যেন আমার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে পারে। কারণ আপনার জানাজা যদি আপনার ছেলে পড়ায়, তার দিল ভাঙ্গা, সে যখন দোয়া করবে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা, তার এই দোয়া আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ আমাকে মাফ করে দেবেন। আমি যদি বাইতুল্লাহর ইমাম সাহেবকে এনে দোয়া করাই, বাইতুল্লাহর ইমাম সাহেব প্রতিদিন জানাজা পড়ায়, প্রত্যেক ওয়াক্তে জানাজা, পাঁচ ওয়াক্ত জানাজা হয়, ওনার তো কেউ মরে নেই। আমার ছেলে আমার মৃত্যুতে যদি তার মন ভাঙ্গা টুকরা টুকরা হয়ে আছে, দিল ব্যথিত, তার চোখে অশ্রু, সে অশ্রু চোখে দিল ভাঙ্গা হৃদয় নিয়ে সে যখন আল্লাহ পাকের দরবারে দোয়া করবে, কি বলেন, আল্লাহ পাক অবশ্যই আমাকে মাফ করে দিবেন। এই জন্য আমরা এই এলাকার জন্য এই মাদ্রাসা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় এক নেয়ামত, অনেক বড় এক রহমত, যে প্রায় তিনশো সাড়ে তিনশো ছাত্র ছাত্রী এখানে পড়তেছে, ইলমে দ্বীন কোরআন শিখতেছে। তো আমরা যারা অভিভাবক আছি, আমাদের নিয়ত এই থাকবে যে আমাদের ছেলে আমাদের মেয়ে শুধু কোরআন শুধু পড়বে তাই না, শুধু কোরআন নাজেরা পড়বে, আজকে সবক দেবে, এক বছর পরে কোরআন তার নাজেরা শেষ কমপ্লিট, এতটুকুই না, সে তাকে কোরআনের হাফেজ আমি বানাবো, হাফেজ কোরআন সে হবে। কারণ কোরআনের যে হাফেজ হবে, হাফেজের জন্য মর্যাদা, যে সুপারিশ করে দশজনকে জান্নাতে নিয়ে যাবো। তেমনি হবে যে হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম, এই হাদিসে পাকে রাহমাতুল লিল আলামিন ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কোরআন শাফিউন মুশাফফা, যে কোরআন কিয়ামতের দিন এমন সুপারিশকারী হবে যার সুপারিশকে অবশ্যই কবুল করা হবে। কোরআনের সুপারিশ কবুল, কোন নবীর সুপারিশ এত বড় হবে না, কোন ফেরেশতার সুপারিশ এত বড় হবে না যে কোরআনের সুপারিশ যত বড় হবে। কোরআন সবচেয়ে বড় সুপারিশকারী হবে ময়দানে মাহশারে। ওমাহিলুন মুসাদ্দাক, কোরআন এমন বিতর্ককারী হবে যার বিতর্ক মেনে না হবে। কোরআন যার বিরুদ্ধে মামলা দায়ের করবে যে আল্লাহ, এই আপনার এই বান্দা সে তো আমাকে পড়ে নাই, শেখার চেষ্টা করে নাই, কোরআনের উপর আমল করে নাই, কোরআনকে পেঁচাইয়া রেখে দিচ্ছে উপরে তাকের মধ্যে, রমজান আসার অপেক্ষা করছে, রমজান আসুক আবার খুলবে, তেলাওয়াত করবে, সারা বছর কোরআন পড়েনি, শিখেও নাই, বোঝার চেষ্টা করে নাই, আমল করে নাই, কোরআনের প্রচার প্রসার করে নাই, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেয় নাই। কোরআন যার বিরুদ্ধে অভিযোগ করবে তার বাঁচার উপায় নেই, সে বাঁচতে পারবে না। মা হিলুল মুসাদ্দাক মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ।